পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো এবং যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তোমরা জানো তেসরা মার্চের দু হাজার পঁচিশ সাল থেকে তোমাদের পরীক্ষা এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা একটি সাজেশান নিয়ে এসেছি। তোমরা যদি এই প্রশ্নগুলো এখন থেকে নিয়মিত প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিকে ইতিহাসে কিন্তু অবশ্যই ভালো ফলাফল করবে। এটা আমাদের দীর্ঘ তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি। তোমরা জানো যে ক্লাস টুয়েলভের ইতিহাসে আটটি অধ্যায় আছে এবং প্রথম চারটি অধ্যায় মিলে ক বিভাগ এবং পঞ্চম থেকে অষ্টম অধ্যায় খ বিভাগ। প্রথম চারটে অধ্যায় থেকে প্রতিটি চ্যাপ্টার থেকে একটি একটি করে প্রশ্ন আসবে, অর্থাৎ চারটি অধ্যায় থেকে চারটি প্রশ্ন আসবে এবং খ বিভাগেও অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায়েও একটা একটা করে চারটে কোশ্চেন আসবে। এই দুটি ইউনিট থেকে অর্থাৎ ক বিভাগ এবং খ বিভাগ থেকে মিনিমাম দুটো কোশ্চেন লিখতেই হবে, অর্থাৎ তোমাকে দুটো কোশ্চেন লিখতেই হবে। টোটাল চারটে কোশ্চেন দুটো দুটো করে লিখলে এবং পঞ্চম প্রশ্নটা তোমরা যে কোনো বিভাগ থেকেই লিখতে পারো। তা এটা তোমরা জানো, তবু আরেকবার বলে দিলাম, কারণ ইলেভেনেও তোমরা এইভাবে করে আসোনি, তোমরা চ্যাপ্টার ধরে নাম্বারে করে এসো। টুয়েলভেও চ্যাপ্টার ধরে আছে, কিন্তু আট নম্বরটা একটু ইলেভেনের সাথে টুয়েলভে একটু আলাদা আছে বলেই আরেকবার বললাম। তবে পড়ার বিষয় পক্ষ থেকে আমরা তোমাদের জন্য এই যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমরা বেশ কিছু নোটস বা সাজেশান নোটস দিয়ে দিয়েছি এবং সেগুলো বুঝিয়ে দিয়েছি, কারণ আমরা মনে করি যে একটা নোট সহজেই তুলনামূলকভাবে পাওয়া যায়, তা বিভিন্ন সহায়িকা বই আছে, পাঠ্য বই আছে, বিভিন্ন স্যার ম্যাডামের বই আছে, আর বর্তমানকালে মিডিয়ার বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু আমরা পেয়েই থাকি। কিন্তু এই কিন্তুটা একটা বিরাট প্রশ্ন যে কিন্তু যদি আমরা প্রত্যেকটা নোটই ভালো, এই নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু সেই নোটটা যদি আমি বুঝতে না পারি, অর্থাৎ সেটা যদি আত্মীকরণ না করতে পারি, তাহলে কিন্তু সেটা অসুবিধা হয়ে যাবে, তখন কিন্তু আমাদের হজম হবে না, বদহজম হয়ে যাবে। কাজেই নোটগুলো কিন্তু আগে বুঝতে হবে, বুঝে তারপর মুখস্থ করবে, মুখস্থ করে লিখবে এবং কয়েকবার প্র্যাকটিস করবে। কিন্তু যখনই নোটগুলো পড়বে তখনই কিন্তু একেবারে প্র্যাকটিস করবে, লিখে প্র্যাকটিস করবে। এটা আমরা আমাদের প্রত্যেক বছরের স্টুডেন্টদেরই বলি এবং যারা এই কথাটা মেনে চলে তারা কিন্তু পরীক্ষায় উচ্চ মাধ্যমিকে অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করে, তার অন্যথা এবছরও হবে না। তোমরা জানো এবছরের আট তারিখে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, যারা ওই কথা মেনে চলেছে, বেশ কিছু স্টুডেন্ট মেনে চলেছে, তাদের কিন্তু ইতিহাস পরীক্ষা নিয়ে রেজাল্ট নিয়ে আর কি কোনো দুশ্চিন্তা থাকবে না, নেইও। তা চলো, তোমরা নিশ্চয়ই শুনবে এবং আমাদের নোটসগুলো দেওয়া আছে এবং বুঝিয়েও দেওয়া আছে, তোমরা যদি মনে করো ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিও। আর অনেকক্ষণ বলে ফেললাম, দীর্ঘক্ষণ কথা শুনতেও ভালো লাগে না, তো আমরা এবার সাজেশানের দিকে যাই। দেখো প্রথম চ্যাপ্টার, যে প্রথম চ্যাপ্টারে দেখো প্রশ্নটা মিথ বা পৌরাণিক কাহিনী কাকে বলে এবং লিজেন্ড বা বীরগাথা বলতে কী বোঝো এবং অতীত বিষয়ে মানুষের ধারণাকে কিভাবে রূপদান করে, অর্থাৎ গুরুত্ব, অর্থাৎ মোদ্দা কথা মিথ ও লিজেন্ডের সংজ্ঞা ও গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন কিন্তু জাদুঘরের সংজ্ঞা এবং জাদুঘরের গুরুত্ব বা অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা। দেখো প্রথম অংশটা তিন আছে, অর্থাৎ জাদুঘরের সংজ্ঞায় তিন আছে এবং গুরুত্ব বা অতীত পুনর্গঠনে পাঁচ আছে। তারপর দেখো পেশাদারি ইতিহাসের সংজ্ঞা দাও, পেশাদারি ইতিহাসের সাথে অপেশাদারি ইতিহাসের পার্থক্য আলোচনা করো, তিন যোগ পাঁচ। তবে আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই প্রত্যেক চ্যাপ্টার থেকে একটা করে আসবে, অর আসতে পারে, কিন্তু যেই চ্যাপ্টারে আসবে অর সেই চ্যাপ্টার থেকেই আসবে। অর্থাৎ ক বিভাগে, অর্থাৎ ধরো প্রথম কোশ্চেনটা ক বিভাগের কোনো কোশ্চেন আছে, ওর সাথে যদি অর থাকে ক প্রথম অধ্যায় থেকেই থাকবে, কিন্তু অন্য অধ্যায় থেকে থাকবে না। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারলে অবশ্যই অবশ্যই কিন্তু ডেসক্রিপশান বক্সে তোমরা কিন্তু আমাকে জানিও, তাহলে কিন্তু আমি অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা অবশ্যই করব। তার দ্বিতীয় অধ্যায় দেখো মাত্র দুটো কোশ্চেন দিয়েছি, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের কৃতিত্ব বা তত্ত্ব আলোচনা করো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এইবার, তা এটা আমরা অলরেডি দেওয়া হয়ে গেছে। আর প্রথম চ্যাপ্টার থেকে আমরা দুটো কোশ্চেন দিয়েও দিয়েছি, প্রথম আর দ্বিতীয়টা দিয়ে দেওয়া হয়েছে। তা এবার দ্বিতীয় অধ্যায় দু নম্বর প্রশ্নটা দেখো, উপনিবেশবাদের সংজ্ঞা দাও এবং সাম্রাজ্যবাদের সাথে এর সম্পর্ক আলোচনা করো। তৃতীয় অধ্যায় দেখো, প্রথম প্রশ্ন নানকিং ও তিয়েনসিং সন্ধির মূল সত্যগুলি আলোচনা করো, চার যোগ চার আছে। তারপর চিরস্থায়ী বন্দোবস্ত শর্ত ও অর্থনীতিতে ফলাফল, এটা কিন্তু ফলাফল চাইনি, অব হ্যাঁ অবশ্যই ফলাফল চেয়েছে, কিন্তু অর্থনীতিতে ফলাফল চেয়ে, সামাজিক বা রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু দিলে হবে না। তিন নম্বর প্রশ্নটা দেখো, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। এই নোটটা আমরা দুদিন আগেই দিয়েছি, তোমরা যদি তোমরা দেখে থেকো এবং আশা করি অবশ্যই বুঝতে পারবে, না বুঝতে পারলে কিন্তু অবশ্যই জানিও। যাই হোক, চতুর্থ প্রশ্নটা দেখো, ভারতে রেলপথ স্থাপনের কারণ ও ফলাফল আলোচনা করো। পঞ্চম প্রশ্ন কিন্তু পলাশী ও বক্সার যুদ্ধের তুলনামূলক আলোচনা করো। এবার চতুর্থ অধ্যায় আসছি, মুসলিম সমাজের অগ্রগতিতে সৈয়দ আহমেদের আলিগড় আন্দোলনের ভূমিকা লেখো, অর্থাৎ সৈয়দ এই কোশ্চেনটা বা আলিগড় আন্দোলনের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। দুই নম্বরটা সমাজ ও শিক্ষা সংস্কারের রামমোহন রায়ের ভূমিকা এবং তিন নম্বর ব্রিটিশ শাসনে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়গুলির আন্দোলনের বিবরণ দাও। তাহলে দেখতেই পাচ্ছ এই তিনটে কোর্স, চতুর্থ অধ্যায়ে তিনটে কোশ্চেন, এবং এই কোশ্চেনগুলো যদি তোমরা এখন থেকেই পড়ো তাহলে কিন্তু চারটে অধ্যায় থেকে যে চারটে কোশ্চেন আসবেই, সেই চারটে কোশ্চেন কিন্তু তোমরা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। বেড়ে যাবে কেন বলছি, যদি এগুলো সবগুলো পড়ো তাহলে কিন্তু অবশ্যই তোমরা চারটেই কমন পাবে। কাজে তোমরা সময় নষ্ট না করে আমরা যেগুলো নোটগুলো দিয়েছি সেই নোটগুলো দেখো, আমরা বুঝিয়েও দিয়েছি, আশা করি যদি বুঝতে পারো নিশ্চয়ই বুঝতে পারবে, যদি না বুঝতে পারো আমাকে জানিও এবং এই নোটগুলো তোমরা লিখে কিন্তু প্র্যাকটিস করো। পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখো এবং লাইক করো, এবং যদি উপকার হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে ক্লাস টুয়েলভের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন বিষয়ে সাজেশান বা নোট দেব এবং যে নোটগুলো দেব সেগুলো কিন্তু বুঝিয়ে দেব, কারণ বিভিন্ন জায়গা থেকে নোট কিন্তু সহজেই দেওয়া যায়, এটা কিন্তু আমি বারবার বলি, কিন্তু কিন্তু সেটা বোঝানো, সেই বোঝানোটা কিন্তু তোমাদের দরকার, কারণ না বুঝতে পারলে কিন্তু তোতা পাখির মতো অবস্থা হবে, বদহজমের মতো অবস্থা হবে, যেটা কিন্তু তোমার কোনো উপকারে লাগবে না। অবশ্যই নোটটা ভালো, কিন্তু তোমার উপকারে লাগবে না। কাজেই যদি ভালো লাগে বুঝতে পারো অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা প্রথম সাজেশানটা দিলাম, অর্থাৎ ক বিভাগের সাজেশানটা দিলাম, এরপর আবার আমরা খ বিভাগের সাজেশানটা কিছুদিন পরেই নিয়ে আসব। তো আমাদের পড়ার বিষয়ের সাথে, পড়ার বিষয়ে চ্যানেলের সাথে লেগে থাকো বা এটাকে ফলো করো, অবশ্যই উপকৃত হবে এবং উপকৃত হলে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করো। পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের উচ্চ মাধ্যমিকের অগ্রিম শুভেচ্ছা রইল।